চট্টগ্রাম নগরের কোতোয়ালি থানা এলাকায় স্বেচ্ছাসেবক দলের নেতা সোনা_মানিক ও তার অনুসারীদের বিরুদ্ধে উঠেছে চাঞ্চল্যকর অভিযোগ। অভিযোগ রয়েছে, মাদক ব্যবসার বিরুদ্ধে কথা বলায় এক স্থানীয় ব্যবসায়ীর বাড়িতে তার অনুসারীরা হামলা চালায়। শুধু হামলাই নয়, ওই বাড়ির বিদ্যুৎ ও পানির সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে হামলার সময় সোনা_মানিক ও তার অনুসারীদের দাপুটে উপস্থিতি দেখা যায়, যা নিয়ে এলাকা জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
সম্প্রতি চট্টগ্রাম নগরের সিআরবি এলাকার শীর্ষ মাদক ব্যবসায়ী শুক্কুরের স্ত্রী রেজিয়া বেগমের ইয়াবা প্যাকিংয়ের একটি ভিডিও দৈনিক যায়যায়দিন পত্রিকার মাল্টিমিডিয়ায় ভাইরাল হয়। ভিডিওটি প্রকাশের পর নতুন করে আলোচনায় আসে এই মাদক সিন্ডিকেটের নাম। পাশাপাশি উঠে আসে স্বেচ্ছাসেবক দলের কোতোয়ালি থানা শাখার সদস্য সচিব সোনামানিকের নামও। ভিডিও ভাইরালের পর প্রতিবেদকের কাছে মুখ খুলেন শুক্কুর। তিনি দাবি করেন, বর্তমানে তিনি মাদক ব্যবসার সঙ্গে জড়িত নন এবং সরকার পতনের পর থেকে এলাকায় অবস্থান করছেন না।
আপনি যেটা বলতেছেন এটা তো ভাই হচ্ছে না, আমি ব্যবসা করিও নাই, আমি এই ব্যবসাতে লিপ্ত না। আপনি যেটা বলছেন আমি ব্যবসা করেছি করছি, এগুলো তো ভাই মিথ্যা কথা ভাই, এটা তো বানোয়াট কথা, বুঝছেন? এগুলো তো ছড়াইতেছে।
তাহলে আপনার।
তিনি অভিযোগ করেন, যায়যায়দিন পত্রিকার প্রতিবেদকের কাছে সোনামানিকের নাম প্রকাশ করায় সোনা_মানিক তার দলবল নিয়ে বাসায় হামলা চালায়। ওই সময় বিদ্যুৎ ও পানির সংযোগ কেটে দেয় এবং পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর তার বাসার সিসিটিভি ক্যামেরা ভেঙে ফেলে। শুক্কুরের দাবি, সেই সময়ের হামলার কিছু সিসিটিভি_ফুটেজ তার কাছে রয়েছে। এ নিয়ে এলাকাবাসী জানায়, সোনা_মানিক তার বাবা মালেক কমিশনারের রাজনৈতিক প্রভাবকে কাজে লাগিয়ে এলাকা জুড়ে ত্রাসের রাজত্ব কায়েম করেছেন। মাদক ব্যবসার পাশাপাশি তার বিরুদ্ধে রয়েছে চাঁদাবাজির অভিযোগও। অভিযোগ রয়েছে, কোতোয়ালি থানা এলাকায় চাঁদা তোলা, গোলাগুলির মাধ্যমে আধিপত্য বিস্তার, যুবলীগ নেতার ভাতিজা ও শীর্ষ ছিনতাইকারী মেহরাজকে ছাড়িয়ে আনার তদবিরের মতো কর্মকাণ্ডে জড়িত এই নেতা। এছাড়াও নগরের এনায়েত বাজার এলাকায় দুই পক্ষের সংঘর্ষে গোলাগুলির ঘটনায় সন্ত্রাসী আবির পুলিশের হাতে গ্রেপ্তার হলেও এখনও ধরাছোঁয়ার বাইরে রয়েছে সোনা_মানিক। রাজনৈতিক প্রভাবের কারণে পুলিশ তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকেনি। স্থানীয়রা অভিযোগ করেন, এক সময়ের প্রভাবশালী ওয়ার্ড কাউন্সিলর মালিক কমিশনারের ছেলে সোনা_মানিক তার বাবার ক্ষমতা ও প্রশ্রয়ে এতটাই বেপরোয়া হয়ে উঠেছেন যে এখন এলাকাবাসী আতঙ্কে দিন কাটাচ্ছে। অভিযোগ বিষয়ে জানতে চাইলে সোনা_মানিক সকল অভিযোগ অস্বীকার করেন।